তো চলে যাওয়ার মতন না। যাই হোক, আমি একটু কথা বলতেছি এই কারণেই, আমার ভাইয়ের একটু অসময় গেছে, 2 মিনিট সময় চেয়ে এনেছি। তো গান আজকের যে অনুষ্ঠানটা কিন্তু এই যে মামুন ভাই, আসাদ ভাই, এই যে মুরব্বী চাচা, এই যে চা বেচে, ওনাকে কিন্তু চা দোকানদার বলবে, কিন্তু আসলে উনি চা বেচে কিন্তু মনে আর খোরাকে, এটা সময় কাটে না, কিন্তু উনি কিন্তু চা দোকানদার না, আমার বাবার সমতুল্য বাবা। আরো গান পরিবেশন করবো। তবে আজকে যে কষ্টটা পেয়েছি আমি এখানে গান করতে এসে, ডোনারদেরকে বলবো ভাই, আপনারা এত কষ্ট দিয়েন না মানুষকে। এমদাদ বান্দারি কিন্তু ওই যে আরো তার বন্ধু মহল যারা আছে, চাচা আছে আমার, উনি কখনো গান শেষে চলে যাবে, গানের আগে যাবে না। একটা জিনিস দেখেছি এমদাদ ভান্ডারিকে, উনি কিন্তু কোটি কোটি টাকা উড়াইছে, উনি 4-4টা বাড়ির মালিক, কিন্তু চেহারাটা দেখেন আমার বাবার থেকে আরো খারাপ, তারপরে তাকে বাবা ডাকি। এগুলো বলতে হয় না, কিন্তু ডোনার, কেউ ডোনার হয়েন না ভাই, ডোনার হইলে ধ্বংস হয়ে যাবেন। আমি আজকে বলে দিলাম, গানের প্রেমিক হন, গান শুনুন, কেউ ডোনার হয়েন না। অর্থ আজকে আসছে কালকে থাকবে না। আমার ছিল, আমার বাবার ছিল, হয়তো আমার এইভাবেই চলে যাবে, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কোনো কিছু করবেন না। আমি কিন্তু এখানে কষ্ট পেতে আসি নাই। এই যে আমার ভাই মামুন ভাই বলছে যে আপনি গান চালান, এই এখানে 8-9 হাজার টাকা খরচ, বেশি খরচ না, 8-9 হাজার টাকা, 9 হাজার টাকার মতো খরচ। এই 9 হাজার টাকা আমার আর মামুন ভাইয়ের ভরার ক্ষমতা আছে। তবে শিল্পীদেরকে বলবো, কিছু কিছু যারা এই যে এই মেয়েটা ভালো গান পরিবেশন করে, অনেক গান, এর মতো একটা শিল্পীকে আনতে হলে অনেক টাকা লাগে, কিন্তু আজকে আমরা রাস্তা রাস্তায় গান করি কেন জানেন? এটা আমাদের কপাল খারাপ। এই দেশটা চেঞ্জ হয়ে যাবে অবশ্য। আসো হীরা সরকার। যাই হোক, এই 3-4 জন শিল্পী আছে, বাচ্চাটাও ভালো গান, এইগুলো কয়েকটা গান করবে পরিবেশন। যদি আপনাদের ভালো লাগে, মন চায় কিছু দিয়েন, কিছু দিলে আমি পাবো। এই যে এদের কাছ থেকে নিয়ে কিন্তু আমি এই সব কিছু দিই, লুকোচুরি কথা নয়। আরও আমার ভাই বাদার আসতেছে অনেক দূর থেকে, আর একটা গান আছে তো, ও গান থেকে আসতেছে। আর হ্যান্স পার্টিদেরকে কিছু দিয়েন, এরা তো আমাকে আমার বোনের জামাই। ধরো
হ্যাঁ, হ্যালো, যাক, আবার দাঁড়িয়েছি আপনাদের মাঝে। এখানে আছে মমতা ভাই, তার প্রতি সালাম জানাচ্ছি। চানমিয়া ভাই, এমদাদ ভান্ডারি মামা, তার প্রতি সালাম। আর ওইখানে গান শোনার মতো দর্শক এখনও যারা বসে আছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। দুটি গান করব আমার নিজের মন থেকে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। দুঃখ দিয়ে ওর সুখ যদি পাউরে বন্ধু, তুমি যত খুশি আরো ব্যথা দিয়ে যাও। দুটো নদী দুঃখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, আর দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত পারো ব্যথা দিয়ে যাও।